আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইয়েরা, বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, ভালো থাকবেন। সবাই নতুন পুরাতন সবাই আমার ভালোবাসা নেবেন। তো আমাদের এখানে আজকে আয়োজন চলতেছে। এক আমাদের একটা বাগনি আছে, বাগনির আজকে বিয়ে। বিয়েতে অনেক চিংড়ি মাছ নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, গরুর মাংস নিয়ে আসছে, মেহমান সবাই আসছে। সবাই এখন কুড়া বাসা করতেছে, কুড়া বাসা কুড়া বাসা করতেছে সবাই। মুরগি কেউ মুরগি কাটাকাটি করতেছে, কেউ মশলা বাট বাটতেছে, কেউ পেঁয়াজ কাটতেছে। সব কাটা ছাড়া শেষ করি এখন গরুর মাংস বসাই দিল। গরুর মাংস বসানো হয়ে গেছে, কড়াইয়ে হইবা হয়ে গেছে। তো আমার প্রিয় ভাইয়েরা, বোনেরা, পুরা আমি হয়তো আপনাদের সাথে গোছাইয়া কথা বলতে পারি না, আগের কালের মানুষ তো। নব্বই আমার বয়স মনে হয় একশো দেড়শো বছর হয়েছে আমার বয়স, সেই জন্য আমি কথা বলতে পারি না গোছাইয়া। এই জন্য আমার কথাগুলো কেউ ভালো লাগে না, কেউ পছন্দ করে না। আমার বয়স এক দেড়শো বছর হয়ে গেছে, সেই জন্য আমার কথা কেউ ভালো লাগে না, কেউ আমার ভিডিও দেখে না, ভিডিও ধাক্কা মারিয়ে ঘুরে তুলে দেয়। আমার ভিডিও ভালো লাগতেছে না, সেই জন্য আমার ভিডিওতে কেউ লাইক কমেন্ট করে না। আমি সারাদিনে এক দেড়শো লাইক কমেন্ট করি, ভিডিও দেখি, তারপরেও আমার ভিডিওতে লাইক কমেন্ট নাই, কেউ দেখে না আমার ভিডিও, ধাক্কা মারি সবাই উপরে তুলে দেয়। আমি ছোটো বড় কারোর সাথে অহংকার করি না, সবার ভিডিও দেখি, ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি। আমার থেকে কোনো অহংকার নাই। অহংকার করা মহাপাপ, অহংকার করা অহংকার করা মহাপাপ, অহংকার করা ভালো না। অহংকার করলে নিজের সমস্যা হয়। সেই জন্য আমি আমি সারাদিনে এক দেড়শো ভিডিও যদি আমি দেখি, লাইক কমেন্ট শেয়ার করি। আমার ভিডিওকে আপনারা কি বিশ তিরিশটা দেখতে পারেন না, দেখেন না, লাইক কমেন্ট করেন না? না, আমার প্রতিটা ভিডিও খালি থাকে। একটা ভিডিওতে একটা লাইক থাকে, একটা না হলে একটা কমেন্ট থাকে, আর পুরো ভিডিও খালি থাকে। একটা ভিডিওতে একটা কমেন্ট থাকে, একটা লাইক থাকে, এরকম আমার ভিডিও। নাহলে পুরো ভিডিও তো প্রতিদিন পুরো ভিডিও খালি থাকে, না হলে কয়েকটা ভিডিও হয়। কিন্তু আমি এতগুলো লাইক কমেন্ট করি, কোথায় যে আমার লাইক কমেন্ট, আমার ভাইয়েরা আমার বোনেরা আমার পাশে থাকবে না, থাকলে আমার ভিডিওটা খালি থাকতো না, সবাই লাইক কমেন্ট করতো, সবাই ভিডিও দেখতো। আমার ভিডিও ধাক্কা মারি উপরে তুলে দেয়। আমার ভিডিও মনে হয় যে ভালো হয় না, বলছি না আমি গোছাইয়ে কথা বলতে পারি না, আমার কথাগুলো সুন্দর হয় না, ভালো হয় না, সেই জন্য আমার ভিডিও দেখে না, আমার ভিডিওটা লাইক কমেন্ট কেউ করে না। আর আমার আমার ভাইয়েরা, আপুরা, বোনেরা এক একজন এক এক রকমের কথা বলে। কেউ বলে পনেরো সেকেন্ডের ভিডিও ছাড়ার জন্য, কেউ বলে তিন সেকেন্ডের ভিডিও ছাড়ার জন্য, কেউ বলে ষোলো সেকেন্ডের ছাড়ার জন্য।